আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরিত্রীর বলবীর চির উন্নত মমশির।
শরীফ ওসমান বিন হাদি জুলাই গণ অভ্যুত্থানের পরিচিত মুখ। গণ অভ্যুত্থানের সময় রাজপথে লীগ বিরোধী অবস্থানে ছিলেন সক্রিয়। এরপর ইনকিলাব মঞ্চের আহ্বায়ক হিসেবে সামনে আসেন। তার বক্তৃতা, বক্তব্য এবং রাজনৈতিক অবস্থান তাকে দ্রুতই আলোচনায় নিয়ে আসে, বিশেষ করে তরুণদের মধ্যে। অভ্যুত্থানের পর ওসমান হাদি প্রকাশ্যে ভারত ও আওয়ামী লীগের বিরুদ্ধে কঠোর ভাষায় কথা বলে গেছেন। তিনি আর আমাদের মাঝে নেই, শহীদ হয়েছেন। বিশ্বাস করতে কষ্ট হলেও এটাই সত্যি। হাদির এভাবে চলে যাওয়ায় বাংলাদেশ জুড়ে চলছে শোকের মাতম। হাদির সমর্থকদের দাবি, আওয়ামী লীগ বিরোধী অবস্থানের কারণে তিনি বিভিন্ন গোষ্ঠীর টার্গেটে পড়েছিলেন। অনেক সময় তিনি নিজেও ইঙ্গিত দিয়েছেন নিজের নিরাপত্তা নিয়ে তিনি শঙ্কিত।
যে মেক্সিকোর পাশে আমেরিকা প্রতিবেশী হিসেবে যতটা পরাক্রমশালী, তার থেকেও বাংলাদেশের পাশে ভারত অনেক বেশি পরাক্রমশালী। সুতরাং এখানে আমরা একই সাথে অনেককে শত্রু বানিয়েছি, দখলদার দিল্লিকে বানিয়েছি, ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বানিয়েছি, আরো অনেক ঘরানাকে।
হাদি রাজনীতিতে শুধু আন্দোলনের মধ্যেই সীমাবদ্ধ থাকতে চাননি, তিনি ঢাকা আট আসন থেকে নির্বাচন করতে চেয়েছিলেন। সমর্থকদের মতে তার লক্ষ্য ছিল গণ অভ্যুত্থানের চেতনাকে সংসদে তুলে ধরা, কিন্তু সেই পরিকল্পনা বাস্তবায়নের আগেই থেমে গেল তার জীবন। হাদির মৃত্যুর খবরে সমর্থক ও সহকর্মীদের মধ্যে শোক নেমে এসেছে। অস্বীকার করার উপায় নেই, তিনি ছিলেন সময়ের এক আলোচিত কণ্ঠ, আধিপত্যবাদী ভারতের বিরোধিতাকারী এক বলিষ্ঠ কণ্ঠস্বর।
বাংলাদেশের রাজনীতিবিদরা মাদক বন্ধ করেন না, কারণ তাহলে তাদের কর্মীদের পাইপলাইন সাপ্লাই লাইন বন্ধ হয়ে যাবে।
হাদির মৃত্যুর খবর শুনে বিএনপি, জামাত, ছাত্রদল, শিবির, এনসিপি সহ বেশিরভাগ দলই স্তব্ধ হয়ে গেছে। ছাত্রনেতাদের অনেকেই এই খবর শুনে বাকরুদ্ধ অবস্থায়। হাদির মৃত্যুর খবর শুনে তার ক্যাম্পাস ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল হয়েছে। শিবির, ছাত্রদল, ছাত্রশক্তি সহ অনেকেই নেমে এসেছেন রাস্তায়। সারারাত শাহবাগ চত্বর ছিল স্লোগানে স্লোগানে উত্তাল। শাহবাগ চত্বরে নাম দেয়া হয়েছে হাদি চত্বর। হাদিকে চেনেন না, কোনোদিন দেখেননি এমন মানুষগুলো হাদির মৃত্যুর শোকে কাতর। বিনোদন জগতের মানুষেরা পড়ছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু একমাত্র আওয়ামী লীগ করছে উল্লাস। লীগের নেতারা ফেসবুকে এমন সব স্ট্যাটাস দিচ্ছেন যা দেখলে আপনার ঘাড়ের রগ ফুলতে পারে, তাদের কাউকে হাতের নাগালে পেলে জয় বাংলা করে দেওয়ার ইচ্ছাও জাগতে পারে।
আওয়ামী লীগের পেজগুলোতেও চলছে বুনো উল্লাস। এসব উল্লাস অনেক কিছুই প্রমাণ করে দেয়। আওয়ামী লীগের স্বাধীন খসরু, বাপ্পাদিত্য বসু, সুশান্ত দাস, কবির চৌধুরী তন্ময়, এস এম জাকির হোসেন, হামজা রহমান অন্তর, আলামিন রহমানের মতো নেতাদের সামনে পেলে কি করবেন কমেন্টে জানাতে পারেন। হাদির মৃত্যুর পর তাকে স্মরণে রাখতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেখ মুজিবুর রহমান হলের নাম পরিবর্তন করে শহীদ ওসমান হাদি হল নামকরণ করে দিয়েছে শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের পার্শ্ববর্তী স্থানে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে তাকে সমাহিত করা হবে। হাদির মৃত্যু শুধু একজন রাজনৈতিক নেতার নয়, অনেকের কাছে এটি একটি বিপ্লবী কণ্ঠের নীরব হয়ে যাওয়া। এই শূন্যতা কিভাবে কাটাবে বাংলাদেশ? দর্শক, হাদিকে চিরতরে শেষ করে দেওয়ায় কার লাভ হলো, আওয়ামী লীগ, বিএনপি নাকি জামাতের? আপনার মতামত জানাতে পারেন কমেন্টে।
মিছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, সেই মিছিলের সামনে আমি আছি, কোনো একটা বুলেট এসে আমার বুকটা হয়তো বিদ্ধ করে দিয়েছে এবং সেই মিছিলে আমি হাসতে হাসতে আমি শহীদ হয়ে গেছি। ভাই, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন। তো এই কথাটা আমি বলতে পারিনি।